আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেকগুলো সন্তান ছিল। তার পরপর যে নবুয়ত পাইছিল আল্লাহ নবীর সন্তান, তার নাম ছিল শীষ। শীষ নবী ছিলেন। ওই শীষ নবীকে আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, শীষ, তোমার অধীনস্থে, তোমার পিঠের মধ্যে আমি শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের নসব নামে দিয়ে দিচ্ছি, তুমি এটাকে একটু সাবধানে রেখো, তুমি এটাকে একটু সাবধানে রেখো, এটা অনেক উত্তম, এটা আমার অনেক উত্তম সন্তান, সে আমার চেয়েও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলবেন না? আদম বলতেছেন, হে শীষ, আমি তোমার কাছে যে আমানতটা দিছি, অর্থাৎ তুমি এমনভাবে চলাফেরা কইরো যে তোমার বংশকুলের মধ্যে আসবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর এই মুহাম্মদ আমার চেয়ে শ্রেষ্ঠ। শীষ অবাক হয়ে বলতেছেন, আব্বু, আদমকে বলতেছেন, বাবা, সন্তান কখনো বাবার চেয়ে শ্রেষ্ঠ হয়? সন্তান কখনো বাবার চেয়ে শ্রেষ্ঠ হয়? আদম বলতেছেন, হ্যাঁ, তুমি শুধু মুহাম্মদের কথা বলতেছ, এই মুহাম্মদের উম্মতগুলো কখনো কোনো কোনো ক্ষেত্রে আমার চেয়েও শ্রেষ্ঠ হয়ে গেছে। সুবহানাল্লাহ। সেই অবাক হয়ে বলতেছেন, কিভাবে এটা সম্ভব? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আমি মাত্র একটা ভুল করছিলাম। আল্লাহ বলছেন, ওই গাছের কাছে যেও না, আমি শুধু একটা ভুল করছিলাম। আমার এই ভুলটা আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষকে জানাই দিছে। অথচ উম্মতে মুহাম্মদী হাজার হাজার গুনাহ করতেছে, আল্লাহ তাআলা ওই গুনাহগুলোকে গোপন রাখে। সুবহানাল্লাহ। উম্মতগুলো আমার চেয়েও মাঝে মাঝে শ্রেষ্ঠত্ব দান করছেন আল্লাহ। আমি শুধু একটা ভুল করছিলাম, আল্লাহ তাআলা আমাকে জান্নাত থেকে বের করে দিছে। আর এই উম্মতে মুহাম্মদী হাজার হাজার ভুল করে তাদেরকে আল্লাহ তাআলা রিজিক থেকে বঞ্চিত করে না এখনো পর্যন্ত। আমি শুধু একটা ভুল করছিলাম, আল্লাহ তাআলা আমার কাছ থেকে আমার স্ত্রীকে দূরে সরাই দিছে। অথচ উম্মতে মুহাম্মদী প্রতিদিন হাজার হাজার ভুল করে, তার কাছ থেকে তার স্ত্রীকে দূরে সরাই দেয় নাই। আমি শুধু একটা ভুল করছিলাম, আমাকে আমার স্ত্রী থেকে 40 দিন পর্যন্ত দূরে রাখছে। 40 দিন পর্যন্ত আমার তওবা কবুল করা হয় নাই। আর উম্মতে মুহাম্মদে হাজার গুনাহ করার পরও যদি আল্লাহর কাছে বলে আল্লাহ মাফ করে দাও, আল্লাহ সাথে সাথে মাফ করে দেন। সুবহানাল্লাহ। শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেলেন। সে উম্মতে মুহাম্মদী আমরা, সে উম্মতে মুহাম্মদী আমরা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক সম্মানিত করছেন। ভাই আমার, যুবক ভাইয়েরা, আল্লাহ তাআলা তোমাকে অনেক সম্মানিত করছেন। তোমার গুনাহগুলোকে এখনো পর্যন্ত কারোর সামনে প্রকাশ করে নাই। তোমার আমার গুনাহগুলোকে এখনো আল্লাহ তাআলা গোপন রাখছেন। আল্লাহ তাআলা এখনো পর্যন্ত তোমার আমার কাছ থেকে আল্লাহ রিজিকগুলোকে সরায় দেয় নাই। বলে নাই যে তাকে আর অক্সিজেন দেওয়া হবে না, আসমানের যে আলো বাতাস এগুলো আর দেওয়া হবে না, তার ঘরের মধ্যে অক্সিজেন যাবে না, রিজিক তার জন্য সংকীর্ণ করে দিলাম। এরকম কিছুর ব্যবস্থা আল্লাহ তাআলা এখনো পর্যন্ত করে নাই। মোহতারাম, আল্লাহ তাআলাকে এখনও চেনা উচিত। আল্লাহ যে রিজিক দিচ্ছেন, এই রিজিকগুলোকে কদর করা উচিত। 31st night এটা আমাদের কোনো উৎসব না, কোনো বিজাতীয় কালচার আমাদের কোনো উৎসব হতে পারে না। ইসলামের দিকে ধাবিত হও ভাই আমার, ইসলামের দিকে ধাবিত হও। নচেত আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে উঠালে এ আমলনামা নিয়ে আল্লাহ নবীর সামনে দণ্ডায়মান হওয়ার কোনো মুখ থাকবে না। নিজে তো লজ্জিত হব হবই, আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ অন্যান্য নবীদের উপর লজ্জিত করার ওই সুযোগ হয়ে যাবে। এটা যেন আপনার আমার দ্বারা কখনো না হয়, এটা যেন আপনার আমার দ্বারা কখনো না হয়। আল্লাহ তুমি আমাদের সবাইকে বোঝার আমল করার তৌফিক দাও। সকলে বলে আমিন।